দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। শাহীওয়াল বাচ্চা 95 চাইছে, আপনি কত বলছেন? 70 হলে নেওয়া যাবে। শাহীওয়ালের বাচ্চা। চাচা কত হলে বেচাবেন বা লাস্ট লাস্ট কও? হ্যাঁ কও।
কোন দাম কোন?
70 ভাঙ্গে
75 75 দেবো আমি নেবো।
তো কত হলে বেচাবেন কও? কও কত হলে বেচাবেন?
একবারে একবারে 90 দাম।
হ্যাঁ একবারে 90 চাই একবারে। শাহীওয়াল বাচ্চা। এ কত ভাই এটা দাম?
85 দাম ভাই।
বেচা কিনা কত হলে বেচাবেন লাস্ট কও?
কন
আপনি কোন?
2000 কম দেন।
2000 কম। কত? 83। 83। দর্শক শুনছিলেন, 83 হলে বিক্রি করবে উনি। শাহীওয়াল বাচ্চা,
তোকে তো শুনলাম ওই জায়গাটায় আমি, তোকে তো শুনলাম এই জায়গাটায় আমি।
শাহীওয়াল। কত
দাম চাষে ভাই, দাম চাষে ও 55।
কত চাচা কত চাইছে বেচা কিনা?
বর মধ্যে আমার লোক
দর্শক দেখছিলাম এখানে সুন্দর কোয়ালিটির একটা শাহীওয়াল বাচ্চা, একেবারে এই ক্লাস। কত ভাই দাম কত?
দাদা ভাই 72
বেচা কিনা?
78 বেচবো।
78। কাস্টমার কত কয়?
65 বন্ধু ভাই।
65 পর্যন্ত কয়। শাহীওয়ালের বাচ্চা, এ গ্রেডের বাচ্চা। এ বয়সটা আনুমানিক কত মাস হবে?
7 মাস ভাই, 7 মাস।
হ্যাঁ 7 মাস। শাহীওয়াল বাচ্চা 7 মাস হবে। শাহীওয়াল বাচ্চা এ গ্রেডের। এ বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
7 মাস।
7 মাস। 7 মাস হবে শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়াল।
কোয়ালিটি দর্শক দেখছিলাম এখানে সুন্দর একটি কোয়ালিটির ষাঁড় বাচ্চা, ভোল্টেজ। কত ভাই দাম?
দাম ভাই 72।
বেচা কিনা একবারে কত?
হন একবারে 76।
কাস্টমার কত বলে ভাই?
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
কাস্টমার 68 কয় ভাই।
68 কয়। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা। এটা কত বাস আছে? এটা কত বেচা কিনা কো ভাই? বেচা 60 ভাঙ্গে। শাহীওয়াল বাচ্চা। এটা কত? এটা কত
55 দাম ভাই, বলেন।
বেচা কিনা? 50 ভাঙ্গে।
50-এ দেয় বাচ্চা এটা।
তো কত কত হলে হবে কন?
53 দেওয়া লাগবে ভাই।
53। শাহীওয়াল বাচ্চা 53,000, কোয়ালিটি সম্পন্ন। আমদানি আজকে আমরা দেখছিলাম। এ জোড়া কত ভাই? জোড়া
125 চাওয়া।
বেচা কিনা?
এই দাম করছে ভাই 10 15।
কত কত? 10-15 কয়। শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। এটা কত ভাই? এটা কত বেচা কিনা?
90-95। আর দর্শক শুনছিলেন 90-95। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভাই ভালো নাই, ভালো আছে।
কত জোড়া কত?
জোড়া 220, 200,
হ্যাঁ, বেচা কিনা 200। শাহীওয়াল। কাস্টমার কত বলে ভাইজান?
180।
180। শাহীওয়াল বাচ্চা দেখছিলাম আজকের আমদানি। এইখানে একটা দেখছিলাম দেখাশোনা চলছে, শাহীওয়ালের বাচ্চা।
এই পাকে না কম।
শাহীওয়াল কত বলেছেন ভাইজান?
আমি বলছি 58, মানে 72, 65।
কত চাই উনি? 72-65। শাহীওয়ালের বাচ্চা,
ভাই 59 দিলে হবে?
শাহীওয়াল।
বড় ভাই, ভাই 60-এ দিবেন?
এটা কত বড় ভাই? এটা কত
চা দাম 80,
বেচা কিনা?
70 পার হলে দেবো।
74 পার। হ্যাঁ দর্শক শুনছেন, 74 পার হলে বিক্রি করবে। চমৎকার শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, আমদানি ভরপুর।